এই ইসলামের দিকে আসতে হবে। বেশি যেই দেশে ইসলামের উপরে আঘাত আসবে, আলেম ওলামার উপর নির্যাতন আসবে, আল্লাহর কসম করে বলি, কিয়ামতের আলামতের মধ্যে একটা উল্লেখযোগ্য আলামত, এমন ভাবে একটা দুরারোগ্য ব্যাধি আল্লাহ দিয়ে দেবেন, নতুন নতুন ব্যাধি সৃষ্টি হবে, যেইটা আল্ট্রাসোনোগ্রাফি করে, কোলোনোস্কোপি করে, এন্ডোস্কোপি করে, সিটি স্ক্যান করে কিচ্ছু ধরা পড়বে না, এমআরআই করেও ধরা পড়বে না। একমাত্র এই অসুখের খবর জানে কে? এরকম আছে না নাই? চিকিৎসার পর চিকিৎসা চলে, কিন্তু অসুখ ধরা পড়ে না। হঠাৎ করে একটা অসুখ আসবে মহামারী আকারে, যা জাতিকে ধ্বংস করে দেবে। এটা কিয়ামতের আলামতের মধ্যে একটা। আল্লাহু আকবার বলে। আমার ভাইয়েরা, এই জন্য সে আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? সে আল্লাহকে, আল্লাহর প্রতি, সে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি অবিচল বিশ্বাস রেখে এই পৃথিবীতে চলার প্রয়োজন আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইউসুফ, সূরা ইউসুফ কুরআনুল কারীমের 12 পারায় 12 নম্বর সূরা 111টি আয়াতের আয়াত সম্বলিত এই সূরাটি আল্লাহ নাজিল করেছেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এই সূরাটা নাজিল হয়েছে কোন প্রেক্ষাপটে, সেই প্রেক্ষাপট সহ সবকিছু মিলিয়ে আলোচনা হবে বলে ইনশাআল্লাহ। শুরুতেই আমরা শুরু করতে চাই এভাবে, শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্রণা থেকে আল্লাহর কাছ থেকে পানাহ চেয়ে আল্লাহর নামেই শুরু করতে চাই। একযোগে মহব্বত নিয়ে দিল খুলে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম রা, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তা'কিলুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন আলিফ লাম রা। এই আলিফ লামের অর্থ এটা এমন একটা বিষয়, এই কথাগুলোর অর্থ, এই অক্ষরগুলোর অর্থ, ভাব অর্থ একমাত্র কে জানেন? এই বিষয় নিয়ে লম্বা করব না।
হরফে মুকাত্তাআত মুতাশাবিহ যে আয়াতে কারিমাগুলো আছে, যে অক্ষরগুলো দিয়ে ইশারা দেওয়া হয়েছে, এর একমাত্র খবর জানেন কে? আল্লাহু আ'লাম। একমাত্র কে জানে? এটা স্পষ্ট করে রাসূলকে জানানো হয়। আমরা এই বিষয় নিয়ে বেশি ঘাটাঘাটি করব না। অদৃশ্যের বিষয় নিয়ে বেশি ঘাটাঘাটি করলে মানুষ ঈমান হারা হয়ে যায় অনেক সময়, বোঝেন না? ঈমান হারা হয়ে যায়, বলে আল্লাহ যদি জন্মদাতা না থাকে আল্লাহ হইল কেমনে, আল্লাহর বাপ মা, এইগুলো বিষয় নিয়ে যদি আল্লাহর আগে কি ছিল কি ছিল এই ছিল, এগুলো নিয়ে বেশি ঘাটাঘাটি করা যাবে? আমাদের একটা সুনির্দিষ্ট একটা কি আছে, একটা স্তর আছে, এ পর্যন্তই থাকতে হবে, এর উপরে অতিক্রম করে যাওয়ার ক্ষমতা নেই, জ্ঞান আমাদের এতটা বেশি না। সিদরাতুল মুনতাহা পর্যন্ত যেতে পেরেছিলেন জিবরাইল আমিন, ঠিক কি না? তারপরে রফরফে উঠে, বোরাকের পর রফরফে উঠে যে চলে গিয়েছিলেন। আচ্ছা, জিবরাইল আমিনের যে পর্যন্ত সীমানা আছে, এটাকে অতিক্রম করে যাওয়ার তার ক্ষমতা ছিল? ছিল না। সবকিছুর একটা নিয়মতান্ত্রিক একটা বৈশিষ্ট্য রয়েছে, একটা রুলস রয়েছে, সেই রুলসের মধ্যে আমাদের চলা উচিত। তো এই আয়াত নিয়ে আমরা বেশি ব্যাখ্যা করব না। এগুলো নিয়ে যারা বেশি বেশি ব্যাখ্যা করে তারা হচ্ছে ভণ্ড নামের সুন্নিরা, আছে না নাই? ওরা হলো ওই গ্রুপ, বসেন বসেন বৈশা যান, এগুলো নিয়ে বেশি কথা বলে, আছে না নাই? হ্যাঁ, এগুলোর ভিতরে আমরা যাব না, আমরা সরাসরি যে কথাগুলো আল্লাহ বলে দিয়েছেন সেটা দিয়ে যাই। আসুন, আয়াতুল কিতাবিল মুবিন, আয়াত মানে নিদর্শন, কিতাব মানে কোরআনুল কারীম, কিতাব মুবিন মানে স্পষ্ট। এই কিতাব, এইগুলি স্পষ্ট কিতাবের আয়াত নিদর্শন আল্লাহ জানিয়ে দিয়েছেন। এরপর আল্লাহ বলছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। ইন্না মানে নিশ্চয়, আনজালনাহু আমি নাজিল করে দিয়েছি, কুরআনান কোরআনুল কারীমকে আরবি জ্ঞান আরবি ভাষায়, লাআল্লাকুম তাআকিলুন যাতে তোমরা বুঝতে পারো, অনুধাবন করতে পারো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে আরবিতে নাজিল করলেন কেন? হিন্দিতে নাজিল করলেন না, বাংলাতে করলেন না? এই পৃথিবীর অনেক ভাষা আছে, শত শত ভাষার মাঝে বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ভাষা সিলেক্ট করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমকে আরবি ভাষায়, আরবের ভাষায় নাজিল করলেন। বলেন সুবহানাল্লাহ। লাআল্লাকুম তাআকিলুন, যাতে তোমরা বুঝতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে বোঝার জন্য দিয়েছেন। আল্লাহ স্পষ্ট করে বললেন যাতে তোমরা অনুধাবন করতে পারো, বুঝতে পারো। বলেন ঠিক কিনা? তাহলে এই কোরআন এসেছে কি জন্য এসেছে? অসুখ হলে পরে আমরা কি করব? কোরআন পুইরা ফু মারবো, এক ফু দিয়ে যত অসুখ সব সাফ করে দেব নাকি? এজন্য আসে নাই। এই কোরআন কোন ফুর জন্য আসে নাই। এই কোরআনুল কারীম হচ্ছে বোঝার কিতাব, মৃত মানুষের জন্য কিতাব নয়। এই কোরআনুল কারীম এসেছে জীবন্ত মানুষকে চালানোর জন্য। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন যারা মানবে না, এই কোরআনুল কারীম যারা ফলো করবে না, বাহ্যিক দৃষ্টিতে মনে করতে পারেন তারা বড় সুখে আছে। আল্লাহর কসম করে বলি, ইসলাম যেই রাষ্ট্রে নাই, যেই সমাজে নাই, যেই দেশে নাই, ওই জনপদের মাঝে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো রহমত নাই। কথা কোন ঠিক কিনা? ওয়েস্টার্ন কালচার, আমেরিকান সভ্যতা, ব্রিটেনের সভ্যতা, লন্ডনের সভ্যতা, চায়না, চীন দেশের সভ্যতা, আমরা মনে করি তারা তো অনেক অনেক ভালো পরিবেশে বসবাস করে, অনেক টাকাওয়ালা দেশ, অনেক প্রভাবশালী দেশ, অনেক সুখে আছে। আসলে না, ওখানে কোনো সুখ নাই, ইসলামের মাঝে সুখ। কারণ এই শান্তির কথাগুলো বলেছেন কে? জোরে কথা কয় না কেন? আপডেট নিউজ দিতে পারি আমার ভাইয়েরা, কিন্তু এই ইসলামকে উইথড্র করে দিয়ে উঠায় দেওয়ার জন্য যারা চেষ্টা চালায় তারা ইসলাম বোঝে না। Islam is a dominant force, but it is not dominated. ইসলামকে কেউ কন্ট্রোল করতে পারবে না, যারাই কন্ট্রোল করতে আসবে তারাই কন্ট্রোল হয়ে দুনিয়া থেকে বিদায় হবে, ঠিক কিনা? There is no alternative way, there is only one way, Islam. ইসলাম ছাড়া অন্য কোনো পথ, অন্য কোনো মতের দিকে যাওয়ার সুযোগ। ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কোন বিষয় যারা মেনে নেবে, টালবাহানা করবে ইসলামের দিকে এসে, ইসলাম মানবে না, ইসলাম বুঝবে না, ইসলামের কোন কথাকে বোঝার চেষ্টা করবে না, ইসলাম বাদ দিয়ে, ইসলামী দিন বাদ দিয়ে, ইসলামী রাজনীতি বাদ দিয়ে অন্য কোনো কিছু তালাশ করবে, ওই ব্যক্তির কোনো কিছু আল্লাহ কবুল করবে। কথাটা কার? আপডেট নিউজটা দিয়ে দেই। আপনারা জানেন চীন দেশ বাংলাদেশের সব অধিকাংশ প্রোডাক্ট, যারা প্রোডাক্ট আছে, যে পণ্য দ্রব্য আমরা ইউজ করি, ব্যবহার করি, এগুলো অধিকাংশ চায়না। কথা কয় না কেন? চায়নার এমন কোন জিনিস নাই যে ফেলে দেয়। বাচ্চারা প্রস্রাব করে না, প্রস্রাব করার জন্য চায়নাতে একটা কি আছে জানেন? একটা বালতি রেখে দেওয়া হয়, একটা ডাস্টবিনের মতো একটা জিনিস রেখে দেওয়া হয়, সেখানে প্রস্রাব করে। ওই প্রস্রাব দিয়েও তারা কিছু বানায়। নাউজুবিল্লাহ। এরা এমন কিছু, এরা সবকিছু দিয়ে সব মানে প্রোডাকশন তৈরি করতে পারে। সেই চায়নাতে ইসলাম আছে না ইসলামের উপর গজব চলতেছে? এই চায়না যে সমস্ত সরকার প্রধান যারা আছেন এরা ইসলামের পক্ষে নাই। এজন্য আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ও চায়না, ও জাপান, ও রাশিয়া, ওই আমেরিকা, শুনে রাখ, তোদের জায়গাতে কোনোদিন আমি শান্তি দেব না, তোরা ইসলামের পথে চলিস না। কারণ কোন পথে শান্তি নাই, কোন পথে মুক্তি নাই, কোন পথে শান্তি নাই, কোন পথে মুক্তি নাই, শান্তির পথ শুধু একটা একটাই, সেই পথে ইসলাম ছুটে আয়, সেই পথে ইসলাম ছুটে আয়। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, আপনারা কি জানেন? জেনে থাকবেন যারা ইউটিউব, ফেসবুক ইউজ করেন, হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, যারা ইন্টারন্যাশনাল বিষয় সম্পর্কে যারা জেনে থাকবেন, ইয়াং জেনারেশন এখন মেজরিটি পার্সেন্ট মাহফিলে হয়ে থাকে। তো আজ জানেন করোনা নামক একটা ভাইরাস, এই ভাইরাসটা সারা বিশ্বকে তোলপাড় করে দিচ্ছে, কথা কোন ঠিক কিনা? এই চায়নাতে প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এই ভাইরাসে আক্রান্ত হওয়ার জন্য, আক্রান্ত হতে পারে এই জন্য ঘর থেকে বের হতে পারছে না। স্টুডেন্ট গুলো লেখাপড়া করছে স্কুল থেকে, তার স্কুলে যাওয়া আসার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে গেছে। তারা খাবারের জন্য পানি আনতে যাবে ঘর থেকে বেরিয়ে, তারা মৃত্যু ভয়ে ঢুকে গেছে যে এই ভাইরাস যদি করোনা ভাইরাসে আক্রান্ত হলে আর বাঁচার উপায়। আল্লাহ সাবধান করে দিচ্ছে, তোরা ইসলামের দিকে ফিরে আয়, ইসলাম মানবি না, একটার পর একটা গজব দিয়ে তোদেরকে কিয়ামত পর্যন্ত গজব দিয়ে ধ্বংস করে দেব। কথা বল ঠিক কিনা? আজ বাংলাদেশের জমিনে ইসলামের উপরে আঘাত আসছে না নাই? ইসলামের উপরে আঘাত আসার কারণে বাংলাদেশের জমিনেও একটা ভাইরাস আমরা দেখতে পেয়েছি, যে মশা নিয়ে তামাশা না, কথা কয় না কেন? মশা নিয়ে হাসি না, হাসি ছিল না এক সময়, তুই তো আমার কাছে একটা মশা রে, তোর টাইম আছে মশার মতো সাইজ করে ফেলবো, কথা কয় না কেন? আছে আছে আছে। আচ্ছা, আল্লাহ কয় তুই মশা দিয়ে সাইজ করবি, মশা দিয়ে আল্লাহ বুঝায় দিল, এই মশা দিয়ে নমরুদ খতম করেছি, এই মশা দিয়ে বাংলাদেশের মানুষদেরকে বুঝায় দিল ইসলামের দিকে ফিরে আয়, না হলে এক ডেঙ্গু মশা দিয়ে তোর সব গোষ্ঠী শুদ্ধ সাইজ করে ফেলবো। এ কথা কয় না কেন?